মেহেদি পাতার সাথে এত বড় একটা আস্ত ডিম, সাথে এত বড় একটা আস্ত পেঁয়াজ মিক্স করে নিন, তারপর দেখুন শুধু কি ম্যাজিকটাই না ঘটে। হ্যালো এভরিওয়ান, সবাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। আজকে আমি যেই ম্যাজিকটা দেখাবো সেই ম্যাজিকটা দেখানোর জন্য কিন্তু অবশ্যই এই যে গাছের একদম সবুজ সবুজ পাতা লাগবে, মেহেদি পাতা, সেই সাথে কিন্তু লাগবে এত বড় একটা আস্ত পেঁয়াজ, সাথে কিন্তু আবার লাগবে এত বড় একটা আস্ত ডিম, তারও আরো অনেক কিছু কিন্তু লাগবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা জেনে যাবেন যে ম্যাজিক ঘটানোর জন্য আজকে আমি কি কি করলাম। এই তো আজকে আমি যেই ম্যাজিকটা দেখাবো এটা কিন্তু অবশ্যই এই ম্যাজিকটা কাজে লাগবে হচ্ছে যাদের মাথার চুল পড়ে পড়ে একদম টাক হয়ে যাচ্ছেন তাদের জন্য। আবার যারা অনেক বেশি চান যে একদম চুলগুলোর মানে চুলের গোড়া অনেক বেশি মজবুত হোক, তারা কিন্তু অবশ্যই আজকে আমার এই ম্যাজিকটা অ্যাপ্লাই করবেন। এই তো প্রথমে দেখতেই পেলেন আমি একদম মিহি মিহি করে পাটার মধ্যে আর কি মেহেদিটা বেটে নিছি। তারপর এখন এত বড় একটা আস্ত পেঁয়াজ দিয়েও বেটে নিছি, আবার কিন্তু সাথেই যে এখন একটা ডিম মিক্স করতেছি। তো ডিমটা কিন্তু অবশ্যই আপনারা কুসুমটা দিবেন না, আমি কিন্তু শুধু ডিমের সাদা অংশটা দিছি। আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে তারা কিন্তু চাইলে দুইটা ডিমও মিক্স করতে পারেন, দুইটা পেঁয়াজও মিক্স করতে পারেন। তো আমার জন্য একটা ডিমই যথেষ্ট, একটা পেঁয়াজই যথেষ্ট, যেই জন্য আমি একটাই মিক্স করছি। এটা কিন্তু একদম ভালোভাবে ঘুরতে হবে, একদম এই যে ঘুরতে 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 একদম ফেনা ফেনা করে ফেলতে হবে। তারপর সাথে কিন্তু আবার অবশ্যই অলিভ অয়েল মিক্স করতে হইব। তো আমি এটা একদম ভালোভাবে মিক্স করে তারপরে এই যে এখন আবার একটু অলিভ অয়েল মিক্স করে দিতেছি। অবশ্যই কিন্তু আপনারা অলিভ অয়েল মিক্স করবেন, নারকেল তেলও মিক্স করতে পারেন, তবে অবশ্যই আমি বলবো যে অলিভ অয়েল মিক্স করলে একশো পার্সেন্ট কার্যকরী রেজাল্টটা পাবেন। আপনাদের যাদের অতিরিক্ত মাত্রায় চুল পড়ে তারা কিন্তু এটা মাসে তিনবার অবশ্যই ইউজ করবেন, তাহলে দেখবেন একদম চুল পড়া বন্ধ হয়ে গেছে। মানে এক হাজার পার্সেন্ট কার্যকরী একটা টিপস কিন্তু এটা। আর যাদের হালকা হালকা চুল পড়ে মানে একদমই নর্মাল, তারা অন্তত মাসে দুইবার ইউজ করতে পারেন। যাই হোক, এটা কিন্তু এখন আমি আমার বাবার মাথায় অ্যাপ্লাই করব, কিন্তু এটা ছোট বড় সবাই মানে যে কেউ ইউজ করতে পারেন। এই তো আমি কিন্তু এই হেয়ার প্যাকটা এখন আমার আব্বাজানের মাথায় অ্যাপ্লাই করব। তো মাশাআল্লাহ আমার বাবজানের মাথায় কিন্তু শুধু চুল আর চুল, মানে চুলের জন্য ওর মাথার কি বলবো টাকি দেখা যাইতেছে না, এত চুল মাশাআল্লাহ। তো এই যে এখন আমি অল্প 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 করে আপনারা এই যে সিতি করে করে আর কি একদম মাথার স্কাল্পের মধ্যে দিয়ে দিবেন। এই হেয়ার প্যাকটা কিন্তু শুধু আপনার মাথার চুল পড়াই বন্ধ করবে না, সাথে কিন্তু আপনার চুলগুলো অনেক বেশি সিল্কি করবে, আবার চুলের মধ্যে কিন্তু অন্যরকম একটা শাইনিং শাইনিং মানে একদম গ্লেজি গ্লেজি একটা ভাব আসবে। পাশাপাশি যাদের মাথা অতিরিক্ত মাত্রায় গরম থাকে তাদের মাথাটা কিন্তু একদমই একদম কুল হয়ে যাবে আর কি। তো এই তো বাবজানের মাথায় অ্যাপ্লাই করার পর বাবজান আমারে বলতেছিল একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল অনুভব করছে আর কি। যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দিতে ভুলবেন না, পাশাপাশি ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকেও জানার সুযোগ করে দিবেন।